dxn কি আর dxn business কেন করবেন? dxn business এই জন্যে করবেন, dxn business থেকে আপনার লাইফ টাইম একটা ইনকাম সোর্স তৈরি হবে। লাইফ টাইম, আপনি মরার পরও এই ইনকাম থামবে না। এই জন্য আপনি dxn করবেন। আর dxn প্রোডাক্ট ইউজ করে আপনি সব সময় সুস্থ থাকবেন, সব সময়। dxn product 100% natural organic product. dxn প্রোডাক্টগুলি এখন বর্তমানে 190টি দেশে ছড়িয়ে গেছে। dxn product সবাই ইউজ করতেছে। dxn বিজনেসে যারা জয়েন করছে আগে তারা এখন ইনকাম করতেছে, যারা করে নাই তারা dxn নিয়ে চিন্তা করতেছে, ভাবতেছে করব কি করব না। আরে ভাবার কিছু নেই, dxn বিজনেসে জয়েন করে ফেলুন। শুরু করুন প্রোডাক্ট ইউজ দিয়ে। বিজনেসটা একটু পরে করুন, আগে প্রোডাক্টগুলো ইউজ করুন। আপনি দেখুন এই প্রোডাক্টগুলো কেমন। প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনি প্রোডাক্ট থেকে বোনাস পাবেন। কোনো কোম্পানি আপনাকে প্রোডাক্ট ইউজ করলে বোনাস দিবে না। আমি এই একটা অয়েল মাথায় ব্যবহার করি, এটা আমি যখন মার্কেট থেকে কিনছি আমাকে এক পয়সাও দেয় নাই, একটা পয়সাও বোনাস দেয় নাই। আর এই অয়েলটা যদি আমি dxn থেকে নিতাম তাহলে আমি এই অয়েলটার মাধ্যমে আমি বোনাসটা পাইতাম। 6% থেকে 71% পর্যন্ত, 6% থেকে 71% পর্যন্ত বোনাস dxn দিয়ে থাকে। তো আপনি কি করবেন, কষ্ট করে একটা বছর dxn সময় দেন, dxn সম্পর্কে জানুন, বুঝুন, তারপরে dxn যোগ দিন। আমি dxn 1 বছর থেকে আছি, dxn product use করতেছি, আপনিও ইউজ করুন, ভালো লাগলে অন্যকে ইউজ করার পরামর্শ দিবেন। তার ইউজ করার মাধ্যমে আপনারও প্রফিট হবে। তো কেন dxn করবেন না? dxn এখনই জয়েন করে ফেলুন। আর যদি নতুন হয়ে থাকেন, জানার দরকার, বোঝার দরকার, তাহলে অবশ্যই ইনবক্সে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, সমস্যা নাই। সব কিছু in total A to Z আপনাকে শেখানো হবে। dxn কীভাবে করবেন, কোথা থেকে করবেন, কোন দেশে আছেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে dxn করা সম্ভব। শুধু একটা কার্ড, dxn একটা কার্ড দিয়ে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে বিজনেস করতে পারবেন। তো দেরি না করে dxn সম্পর্কে জানুন, বুঝুন, dxn যোগ দিন আর লাইফ টাইম একটা ইনকামের সোর্স তৈরি করুন। একমাত্র dxn company লাইফ টাইম ইনকামের সোর্স দিবে, অন্য কোনো কোম্পানি দিবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।